ঘরে শান্তি নাই বাইরেও শান্তি নাই সব জায়গায় গরম জামা কাপড় খুইলা হাটতে লাগে না তোমার বাসায় আগে বলো না কেন তোমার বিয়া করাই যাব না আরে আমি তো ভাবছিলাম তোমার বাপের কাছে যৌতুক হিসেবে একটা এসি চামু ওই এসি দেই কাচালাই দিবো হুম এদিকে এসি আছে একটু পয়সা থাকি বাইরে যেই গরম এই চিডিটা আপনার জন্য আমার জন্য হা কে পাঠালো চিডি চারা এসির বাতাস খাওয়ার জন্য ওই দিকে এসে ফাও থাকে তারা নাম্বার ওয়ান ছোট লোক আম্মা কে রে তুই মাথায় হেলমেট পরে সোস ক্যান যে গরম পড়ছে মাথার চাঁদি তো পুরা গরম হয়েছে একেবারে তো হেলমেট পরলে কি গরম কমবো নাকি। সেই দিন রাস্তা দিয়ে যাইতেছিলাম এক বেটা মানে করে রেখা ওটার মধ্যে তেল ধেলা ডিম ছেড়ে দিছে দুই মিনিটে ডিম্পোজ হয়ে গেছে আজকে ব্রেকিং নিউজ আজকে প্রচণ্ড গরম পড়ছে তাই আজকে কোনো নিউজ পড়বো না বাসে জায়গা স্যার দাঁড়ান কথা আছে আপনি অফিসে এমন ট্রাউজার পরে ঘুরেন কেন আপনার সরম লাগে না সরম সরম দাঁড়া সরম দেখাইতেছি আমি তো পারলে অফিসে এই শর্ট প্যান্ট পরে ঘুরি সেই গরমটা পড়ছে এসে নিচে থাকাও তো গরম লাগে আর এই জিন্স প্যান্ট পরলে তো গরম গুলো সরাসরি আমার এদিকে লাগবে এনে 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 লাগবে আরে এই বলে কি করতেছে টাকা চুরি করতেছিস? আচ্ছা তুই টাকা চুরি করলি কেন? যেই গরম পড়ছে তার উপরবার কারেন্টও থাকে না। বাসা একটা আইপিএসও নাই। এই টাকা চুরি করে জমায়ে একটা আইপিএস কিনমু। তাই বলে তুই চুরি করবি? সারা দিন এসি তলে থাকো তো তোমরা বুঝবে না। তো এখন তুই কই থাকস? থানায় থাকি। ওই আইপিএস আছে। অনেক শান্তিতে একটা ঘুম হয়। ওরে তরে থানায় থাকতেন। চল তরে শ্যাম্পু দেখাই। এখানে প্রস্রাব করিবেন না। তারবা সাহেব, তাই না আমি কি করি?

তুই কোনো দোষ না করলে তোর ভিতরে নিমু কেন সকালে আব্বা ঘুমাইতেছিল আমি আসার সময় ফ্যান্ট অফ করে দিয়ে আসছি এই গরমে কেউ কারোর সাথে এমন করে নাকি তোর তো থানায় ভর্তি হবে কি গরম আমি আইসা পড়ছি তুমি কি গরম সহ্যই করতে পারো না একদমই সহ্য করতে পারি না গরম থেকে বাঁচার জন্য কত কিছু করলাম লুঙ্গি ছিল না তাই মেয়েদের স্কার্ট পরে ঘুরছি কিন্তু পোলাপেনে টান দিয়ে জায়গা এরপরে তো জামা কাপড় খুইলা রাস্তা হাঁটা শুরু করে দিলাম কিন্তু তাও গরমে সহ্য হইল না দিনে চারবার গোসল করে ঠান্ডাও লাগাইছি তারপরে একদিন গরমে বেউশ হয়ে কইলেই গেলাম ডাক্তার সাহেব কি হয়েছে একটু দেখেন না পেশি গরমে থাকার কারণে ও স্মৃতি শক্তি জয়লে গেছে আরে এক সপ্তাহ এসির নিচে রাখতে হইব তাইলে ঠিক হইব তারপর এক সপ্তাহ এসির নিচে রাখার পরে আমি ঠিক হইছি খারাপ কই যাস তুই গরম লাগতেছিল কোল্ড ড্রিঙ্কস কিনছি পাশাই যায় খামু চলো মাইরা দে না না আমি দিমু না না নাম টেকা দেখেন ছেলে আমি অরে ধর ওরে ধর ওরে ধর দিমুনা না দিমু না আমি ওরে খাইছে রে কি গরম রে বাবা আপা ভালো করছেন এই গরমে সাদা কাপড় পরছেন এই ছাড় কি রে তুই মহিলার গায়ে হাত দাস শালা লুই চা চাই দে ভাগ যা চা নাম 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 যা নাম আপা আপনার কি দিনের বেলায় মশা নাকি মানে হাতে মশারি পরে রয়েছেন কেন আরে এটা তো মশারি না এটা একটা স্টাইল স্টাইল মানসি গরমে বাঁচে না আপনি আসেন আপনার স্টাইল দেয় কালামা বোরখা গুলো খুলে ফেলেন গরমে অনেক আরাম লাগবো তো রাত বড় সাহস তুই কস একটা দিব একটা আর কাউরে কোনো দিন ফিটে অ্যাডভাইস দিব না শিক্ষা পায়ে গেছি স্যার আপনার জন্য খাবার আনছি আমার জেলের ভিতরে নেন খাবারে চলবো না অন্য কোনো দোষ করলে বল স্যার আমি একটা মার্ডার করছি না চলবো না স্যার আমি একজনদের জোর করে জ্যাকেট পরাই দিছি এদিকে এদিকায় এই গরমে কেউ কারোর সাথে এমন করে তর তো ফাঁসি হওয়া উচিত এত গরম আর ভাল লাগে না চারিদিকে মানুষের হাহাকার কোল্ড কফি কিনছিলাম গরমে হট কফি হয়ে গেছে কে গরম পড়ছে পুরা গ্রিল চিকেন হয়ে যাইতেছি এত গরমে শপিং করা যায় নাকি লেবুর শরবত বেসে বেসে পাগল হয়ে গেলাম এই গরমে বাসে দাঁড়া যাই তার ভাল লাগে না এমনি আর কয়দিন আর ভালোই লাগে না তোমাদের দুনিয়া যেই গরম এনে থাকা সম্ভব না এর চেয়ে বললো আমি আমার নিজের দুনিয়াতেই চলে যাই ভালো থাকো তোমরা আজকে বাংলা টকিজে সাবস্ক্রাইব করতে বলবো না না আজকে বলবো না ভিডিও ভালো লাগলে এমনি সাবস্ক্রাইব করবে